বন্ধুরা, আজ 21 জুলাই সোমবার, এই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার হচ্ছে, আর এই দিন কামদা একাদশীর ব্রত হচ্ছে। তাই ভগবান বিষ্ণু আর ভগবান ভোলানাথের বিশেষ কৃপা আপনাদের উপর বর্ষাবে। mesh rashi জাতকদের নিয়ে বিশেষ সফলতা প্রাপ্ত হবে, কারণ এই দিন রোহিণী নক্ষত্র আর বৃত্তিযোগ বনছে। তাই জীবনে সুখ সমৃদ্ধির অনুভব আপনারা করবেন। তার সঙ্গে এই দিন সর্বার্থ সিদ্ধিযোগে কোনো আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। আজের দিন আপনাদের কোনো ব্যক্তিত্ব দেখানোর অবসর প্রাপ্ত হবে। ক্রোধ করার থেকে বেঁচে থাকবেন, অন্যথা আপনাদের ক্রোধ স্থিতিকে খারাপ করতে পারে, মহল খারাপ করতে পারে। সন্তান পক্ষ থেকে কোনো নকারাত্মক কথার জানকারি হওয়ার জন্য আপনাদের মন একটু চিন্তিত হতে পারে। পারিবারিক মহল খুশিতে ভরা রইবে। দাম্পত্য জীবন ঠিক রইবে। লাভ লাইফে প্রবলেমে ভরে রইবে। যতটা নিজের অহংকারকে দূর করে লাভ লাইফকে সলভ করার চেষ্টা করবেন। আপনাদের কোনো পুরনো চিন্তা ভাবনা দূর হবে। আর চাকরি পেশা লোকদের কার্যস্থলে অধিক কাজ করতে পড়তে পারে। ধার্মিক যাত্রা হবে। যাত্রার সময় বাহনের উপযোগ সাবধানে করবেন। আর এই দিন কোনো লোকের সঙ্গে বাদ বিবাদ করবেন না। নিজের যোজনাকে গুপ্ত রাখবেন। ধন্যবাদ।